আপনার ছোট্ট বাচ্চা এখনও হাঁটতে পারছে না, দেড় থেকে দুই বছর বয়স হয়ে গিয়েছে, প্রতিবন্ধী বাচ্চা, সে হাঁটার জন্য চেষ্টা করতেছে না, তাকে হাঁটাতে চাচ্ছেন, তাহলে এই গাড়িগুলো আপনাদের জন্য। এগুলো হচ্ছে এস এস স্টিলের তৈরি ওয়াকিং ফ্রেম, বাচ্চাদের ওয়াকার, চার পায়ালা ওয়াকার, যেটির মধ্যে সামনে দুটি চাকা ব্যবহার করা হয়েছে এবং পিছনে নর্মালি আপনার পায়া ব্যবহার করা হয়েছে, যেটি চারটি পায়ে হচ্ছে অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে বাচ্চাদের দেড় থেকে আপনি আট দশ বছর বারো বছর বাচ্চা পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কারণ চারটি পায়ে ছোট বড় হয়, ছোট বড় করে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। নর্মালি এটা থাকে তিন ফিট, আপনি চাইলে এটাকে চার ফিট সাড়ে চার ফিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো আপনার যে বাচ্চা এক থেকে দেড় বছরের বাচ্চা থেকে শুরু করে আপনি এটাকে ছোট বড় করে সব বাচ্চাকে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে এটা এস এস স্টিলের তৈরি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এই যে দেখেন, চাকাগুলো চাইলে আপনি খুলেও রাখতে পারবেন, এখান থেকে টান দিবেন চাকাটা খুলে যাবে। তো আপনারা যারা আপনাদের বাসায় প্রতিবন্ধী বাচ্চা আছে, স্ট্রোক প্যারালাইসের বৃদ্ধ বয়স্কদের জন্য আমাদের কাছে এই টাইপের ওয়াকার পাবেন বড়দের, এবং বাচ্চাদের জন্য হচ্ছে এটা, বাচ্চাদের সাইজটা হচ্ছে মিনি সাইজ। বাচ্চাদের প্রোডাক্টের দামটা একটু বেশি হয়ে থাকে, তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামটা আমরা স্ক্রিনে বললাম না একটা কারণে, কারণ এগুলো দাম এক থাকে না। এই দেখেন, ভাঁজ করে ঘরের যে কোনো এক কোনায় রেখে দিতে পারবেন, ঠিক এরকম করে ভাঁজ করা থেকে খুলতে পারবেন, একটা চাপ দিবেন খুলে যাবে, আবার মাঝখানে চাপ দিবেন এটা ভাঁজ হয়ে যাবে এই লক সিস্টেমটির মাধ্যমে। তো খুব ভালো এবং উন্নত মানের মজবুত হওয়ার কারণে বাচ্চা অনায়াসে রিল্যাক্সের সাথে এটার মধ্যে হাঁটা শিখতে পারবে। আপনি প্রতিনিয়ত বাচ্চাকে আধা ঘন্টা করে যদি এই ওয়াকারে হাঁটান, আপনার বাচ্চা দ্রুত সময়ে হাঁটা শিখে যাবে। তো আমরা আশা করছি আপনারা যারা বাচ্চাদের এই ওয়াকারটি নিতে চান এবং বৃদ্ধ বয়স্কদের জন্য বড় ওয়াকারগুলো নিতে চান, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে দামটা জেনে অর্ডার করবেন। অর্ডার করার ক্ষেত্রে বেবি ওয়াকার অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ দিয়ে দিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেই না। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে সবকিছু বুঝে শুনে আমাদের ফোন দিয়ে অর্ডার করবেন। এছাড়া শুধু শুধু ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। আশা করি বুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা আছেন তারা অবশ্যই এগুলো দেখে শুনে তারপর অর্ডার করবেন। বিশ্বস্ত হইলেই আমাদের থেকে অর্ডার করে প্রোডাক্টটি নিতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদের যত্ন নেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।